আল্লাহ বলবেন আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থায় যাহার থাক কোন কথা বলবি না তাদেরকে পানি দেওয়া হবে ওই পানির মধ্যে লোহার কাটা থাকবে এই লোহার কাটা যুক্ত পানি যখন তাদেরকে দেওয়া হবে ফাইদা দানাত মিন এই লোহার কাটা যুক্ত পানিগুলা যখন মুখের সামনে নেওয়া হবে এত গরম পানি পানির গরমের সব পুজো পান করবে না পান করার আগে শুধু গরমে ওই গরমটা তাদের চেহারা দিবে পানি পান আগে তাদের এই অবস্থা হবে পেটের বুড়িগুলা ঝলসে দিবে অপরকে বলবে খানা নাম জাহান্নামের নামের প্রহরীদেরকে ডাক দাও জাহান্নামের নামের রক্ষীদেরকে ডাক দাও জাহান্নামের নামের রক্ষী ফেরেস তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ নাই ও দো ও মালিকা জাহান্নামের দারোগা মালিককে ডাক দাও না দাও উয়া মালিক উলিয়াক দে আলাই না হারদ বুক জাহান্নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ রে বলো আল্লাহজাম আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহান্নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমাকে বলে ডুব্বে তুয়ান্নাবাই না দোআহিম বাইনা ই যা বাতি মালিক হিম ইয়াহুম আলফা আম মালিক তাদের ডাকে সারা দিবে এক হাজার বছর পর যাহ নামের বলো কি বলবা এক হাজার বছর পর বলবে কি বলবা বল আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তারা বলবে আল্লাহরে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে ইন্না খুম্মা কিছু চুপচাপ আজাব বুক করো এবার তারা বলবে জাহান নামের পোহরিদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ হয় নাই মিনাল আজাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেন না রবের চাইতে দয়ালু আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গলাবাত আলাই না না তারা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আয়াতটা আমি কতবার তেলাওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার নামিরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দূর ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই আল্লাহ আমরা ছিলাম রব্বানা আখরিজনা মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে আল্লাহ একবার বের করে দেখেন আমরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করব না এই কথা বলার পর আল্লাহ যে জবাবটা দিবেন আল্লাহ বলবে ইখসাউ ফিহা ওয়া লা আল্লাহ বলবে লাঞ্চিত এর অবস্থায় নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি না চুপচাপ থাক বা রব বলবে কথা বলবি না চুপচাপ থাক আমি তোমাদেরকে কি সতর্ক করি নাই আপনারা জানেন ফেরেস্তারা এটা বলছে এটা বলছে আল্লাহ যখন বলবে লাঞ্চিত অবস্থা চুপচাপ কোন কথা বলবি না বহুতের সানির মধ্যে আয়াত যখন পরি রব যখন বলবে কোন কথা নাই কি অবস্থা হবে বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা আমা যদি নিয়ে না যেতে পারি ঠকে গেলাম কত বাঘা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তো দান করে তো আল্লাহ কথা বলবা না থাকো তো বলছিলাম ওই যে দরিয় এই দরিয়া খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে খাদ্য কাটা জাতীয় খাদ্য গলা আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারার সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহান্নামের নামের পহরি ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে পহরিরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্চিত অবস্থায় থাকো কোন কথা নাই থাক যদি বলে কথা নাই তো শেষ বলছিলাম দরি দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুদা নিবারণ হয় আল্লাহ বলে লাইসমিন উদরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুধাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যে খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না হুজুর কি এটা মাসাল্লাহ ধূমপান কি পান ধূমপান এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার ধুমপান জাহান নামের দরির সাথে অনেকটা মিলে যায় কি জি সবাই শোনা এখন আপনাদের মুসল্লি যারা আছে এগুলোর দিকে তাকায় বলেন কি ঠিক আছে দড়ি যেটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নেই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা নিলেন এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করেন তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতেছি লেখা মৃত্যু ঘটায় এর পরেও টান দিতেছি মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে পুলসিরাত পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যে চেহারা গুলা নিচে থাকবে যে চেহারা গুলার ভয়ঙ্কর অবস্থা হবে যাহ নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন আল্লাহ আপনি আমাদেরকে ওই চেহারাওয়ালা বানাই দেন আগের চেহারাওয়ালাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেমতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা গি তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে রদিয়া কেয়ামতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল ইসাইহা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রাদিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কিয়ামতের ময়দানে এই চেহারাগুলা দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি ফি জান্নাতিন আলিয়া

জান্নাতের মধ্যে জান্নাতীরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারী ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতীরা কোন গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে কবিরা শুনে মাদ্রাসার মুতামিম সাহেবরা শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাআল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকে নিত্য কষ্ট করেন জান্নাতে অন্ততেই গালিগালাজ শুনতে হবে না সুবহানাল্লাহ লা জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা থাকবে না কোন অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যে মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন যখন তাকে জান্নাতের বের করবে এবার আমার আলোচনা আছে দেখে লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমার নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইব না বলি তো আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহকে তুমি বারবার কইতে আর কিছু চাইবা না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটা নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল জমানো যদি নিয়ে যায় তুমি কিছু চাইবা না মাবু দিটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে আগের গুলা কিছুই না তো সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু যাবো না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমার একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যান তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারা তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নিয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি আদিছে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তিরা আল্লাহ বলবে হরে দেখ ঠিক আছে দশ দুনিয়ার সম পরিমাণ এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সমপরিমান একটা বাগানের মালিক তোমাকে বানায়া দিলাম মানে আলিসান জান্নাত এই জান্নাত মানে প্রাসাদ রাস প্রসাদের মালিক বানায় দিলাম তো আল্লাহ বলেন লসা উ যেই চেহারা গুলা সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালা শুনবে না

সেখানে উঁচু উঁচু পালং খাট বিষানু থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে উঁচু উঁচু থাকবে আল্লাহর বন্ধুরা আল্লাহর অলিগন যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে উঁচু খাট তার জন্য নত হয়ে যাবে যে হজরত আসেন আমার মধ্যে বসেন ফিহা সরুরু মারফুআতু ওয়া আকওয়াবুম মাউদুআ তো খাটে বলবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মতত্ব টান দিছে ভাবসাব এন্ড আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনাকেও দিবে যে তুমি তো দুনিয়াতে এই মতত্ব ছুঁয়েও দেখো নাই তোমাকেও সেখানে সারা বান তাহুরা করে গ্লাসের মধ্যে ওই شراب দিয়ে ফিহা আকওয়াবুম মাউদুআ তোমার সামনে ওই সারা বান যুক্ত ওইটা পরিপূর্ণ গ্লাসগুলা তোমার সামনে সাজানো থাকবে নাও তুমি আর তোমার বিবি পান করতে থাকো এই বলছি একবার চলেন কষ্টে কোন মতে যাই তাই গুণা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুণা আজকে থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেহেতু মরে যাবই তো কষ্ট কোনো মতে গুনা থেকে বাঁচি বাস গুনা থেকে বাইছে মরবো ইনশাল্লাহ ও আনামারি কো মাসফুফা তো খাটে বৈশা রয়েছেন আপনি আর সামনে আপনার গ্লাস টালাস দেওয়া এখন আপনি সরাবান খাট্টায় গিয়ে উঠবা টাইলসে এ পাড়া দিয়ে হাঁটবা আরে না না তোমার জন্য গালিচা বিছানু থাকবে ওই গালিচার উপর হেঁটে হেঁটে তুমি তোমার ওই মধ্যে বসে তুমি ওই সারি সারি যে বালিশগুলো আছে সেখানে তুমি হেলান দিয়ে বসবা এগুলা বলার পর আল্লাহ রব্বুল আলামিন বলে যে এখন মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি এগুলো দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না আফালায়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত তারা কি দেখে না উটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু উটের দিকে দেখে না ওয়াইলাস সামাঈ কাইফা আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আছে নি না একটু আমরা দেখি আছে নি খাম্বা নাই এই মেয়ামতে পরিপূর্ণ জান্নাত দেওয়া তো আমার কাছে কোনো ব্যাপার না এই জায়গাটা বুঝেন আছেন প্রথমে ওটের কথা বলছে পরে আকাশের কথা পরে পাহাড়ের কথা কেন আগে ওটের কথা কেন ওটের উপরে বৈশা যখন আপনি ওটের উপরে বসবেন বৈশা একটু তাকান আসমান দেখা যায় ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে বৈশা এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি চারা আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুসিবাত কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিছানো এরপরে আল্লাহ বলেন্লাহালাম একটু চিন্তিত আহারে আমি এত দাবি কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনার আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনা না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে হারি তো ভাবে কইলাম এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে যে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফাজাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন সুবহান আপনার কাজ ফাজাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন ইন্নামা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াজ করতে থাকেন আপনি শুধু ওয়াজকারী শুধু উপদেশ দাতা লাস্ত আলাইহিম বিমুসাইতির আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এইজন্য আপনারে পাঠাই নাই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করার কাজ লাস্ত আলাইহিম বিমুসাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য নাতে তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াজ করা বলেন আপনার কাজ কি ওয়াজ করা তো এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াজ করেন কি লাভ এত এত ওয়াজ করেন আসেনি আমাদের কাজ কি শুধু পোসায় দেওয়া খতিব সাহেবের কাজ কি শুধু আর দোয়া করা হ্যাঁ দোয়া করা যে আল্লাহ কবুল যেন করে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়ত সে পাবে না না পাবে এটা আল্লাহ জানে তো আল্লাহ বলেন ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার যে ব্যক্তি আপনার দাওয়াত গ্রহণ না করে মুখ ফিরিয়ে নিবে ওয়া কাফার আর কুফরি করবে ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার আল্লাহ তাকে বড় আযাব দিবে বড় শাস্তি দিবে ইন্না ইলাইনা ইয়া বাহুম তাদের সবাইকে জানায়া দেন আমার কাছেই সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না আলাইনা হিসাব আহম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লাম বলেন মান হুসিবা রুজিবা হিসাব যদি পুঙ্খানু পুঙ্খানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরায় ঘাসিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরায় ঘাসিয়ায় আমরা মোটামুটি ভাবে বিস্তারিত ভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী যাহার নামি আরেক শ্রেণী জান্নাতি জাহান্নাবিদের চেহারাগুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জান্নাতিদের চেহারাগুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে জাহান্নাবিরা দরি নামক ভয়ঙ্কর এক খাদ্যের সম্মুখীন হবে জান্নাতিরা আলিশান জান্নাতে প্রবেশ করে সারাবান তহুরা সহ বিভিন্ন নেয়ামতের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান তথা জান্নাতিদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আবার জান্নাতে করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমিন دعوانا أن الحمد لله رب.